আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: لكل شيء عروس وعروس القرآن الرحمن، أو كما قال عليه النبي الصلاة والسلام. وقال تعالى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ হাজরিন, সম্মানিত মুসল্লান কেরাম, শুকরিয়া আদায় করি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জুমার দিনে আল্লাহ তাআলার ঘরে আল্লাহর দাসত্ব, আল্লাহর গোলামি করার জন্য আপনাকে আমাকে সর্বাগ্যে তার ঘরে আসার এবং বসার সুযোগ দান করলেন। এজন্য শুকরিয়াতান আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। অতঃপর আল্লাহ পাকের হাবিব সৈয়দুল কাউনাইন সাকিব আল মুজনিবিন হাবিব কিবরিয়া, বিশ্ব মুক্তির মানবতার দূত নবীউল মুরসাল রাসূল আরবি ওয়াল আজম হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি সাল্লামের উপর এবং তিনার সম্মানিত আলো আসহাবের উপর কোটি কোটি দরুদ ও সালামের হাদিয়া বর্ষিত হোক। সকলে আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোহতারাম হাজেরিন, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি আর দয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এই ফিতনা ফাসাদের জমানায় বিভিন্ন কাজকর্ম থেকে ফারেক করিয়া আল্লাহ তাআলার ঘরে আল্লাহর দাসত্ব, আল্লাহর গোলামি করার জন্য আল্লাহ তাআলা আপনাকে আমাকে সুযোগ দান করলেন। এর শুকরিয়া আপনি আমি কিয়ামত পর্যন্ত আদায় করলেও আদায় করে শেষ করতে পারবো না। এই মহল্লায় বহু মানুষ আছে যাদের কাছে সময় আছে, সুযোগ আছে, কিন্তু তারা আসতে পারে নাই। তো এটার দ্বারা কি বোঝা গেল যে আপনি আমি আল্লাহ তাআলার ঘরে যে আসতে পারছি, এটা আপনার আমার কারণে নয়। এটা কি আপনার আমার কারণে নয়, বরং আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের যাদের সুযোগ দান করছে কেবল তারাই আমরা সর্বাগ্যে আসতে পারছি। এজন্য পেয়ারে হাজেরিন, আমাদের বুঝতে হবে যে আল্লাহ তাআলার ডাকের, আল্লাহ তাআলার আহ্বানে সাড়া দিয়ে আল্লাহ তাআলার ঘরে আসতে পারা, এটা আপনার আমার কোনো বুজুর্গি নয়। শক্তির দ্বারা, ক্ষমতার দ্বারা, অর্থের দ্বারা, টাকা পয়সা থাকার দ্বারা, ইজ্জতের দ্বারা এই ঘরে আসা যায় না, এই ঘরের মালিকের দাসত্ব করা যায় না। কেবল এই ঘরের মালিক আপনাকে আমাকে যাদের সুযোগ দান করবে, কেবল তারাই এই মালিকের কি করতে পারবো, দাসত্ব আর গোলামি করতে পারবো। অন্যথায় সময় থাকতে পারে, সুযোগ থাকতে পারে, সুবিধা থাকতে পারে, সব কিছু থাকতে পারে, যদি মালিকের তৌফিক না থাকে, যদি মালিকের দেওয়া তৌফিক আপনার আমার উপরে না থাকে, তাহলে সব ধরনের সুযোগ সুবিধা পাওয়ার পরেও আপনি আমি মালিকের দাসত্ব করতে পারবো না। সেজন্য যেই মালিক আপনাকে আমাকে সুযোগ দান করলেন, এই মালিকের শুকরিয়া আদায় করে আমরা আবারও বলি আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজেরিন, আমরা সবাই জানি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এই দুনিয়াতে কেন পাঠাইছেন। বহু আলোচনার মাধ্যমে আমরা শুনেছি, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানব আর জিন জাতিকে তো সৃষ্টি করা হয়েছে এই কারণেই যে তারা আল্লাহর কি করবে, দাসত্ব করবে, আল্লাহর গোলামি করবে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কেন বানাইছে বলেন? আল্লাহ তাআলার দাসত্ব আর গোলামি করার জন্য। তো মোহতারাম হাজেরিন, একজন আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম প্রকৃত রূপে গোলাম কখন হয়? বলে যে গোলাম তার মালিকের একনিষ্ঠভাবে দাসত্বকে স্বীকার করে, কখনো মালিকের অবাধ্যতা করে না। মালিক যেভাবে চায়, যেমনে চায়, গোলাম হুবহু ওই কাজটা ওইভাবেই করে। যদি এমন হয় মালিক আর গোলামের সম্পর্ক, তাহলে এমন গোলাম সঠিক রূপে তার মালিকের দাসত্ব করার কারণে এইটা হবে মালিকের মনোপ্রুত কি গোলাম। আর এমন গোলামের উপর তার মালিকের কি থাকে? দয়া এবং অনুগ্রহ থাকে। আর যে গোলাম তার মালিকের একনিষ্ঠতার সাথে মালিকের দাসত্ব করে না, মালিকের হুকুমের তোয়াক্কা করে না, মালিক যেভাবে চায় সেভাবে কাজ করে না, এমন গোলাম মালিকের বাধ্য নয়, বরঞ্চ এই গোলামকে মালিকের অবাধ্য গোলাম বলা হয়, নাফরমান গোলাম বলা হয়। আর যে গোলাম তার মালিকের সাথে নাফরমানি করে, অবাধ্যতা করে, এমন গোলামকে কি মালিকের কি পায় না? দয়া এবং অনুগ্রহ পায় না।
হয়তো মালিকের কাছ থেকে অবাধ্যতা করলেও, নাফরমানি করলেও, যেহেতু মালিকের গোলাম, সেই হিসাবে খাওয়া পড়ার একটা অধিকার হয়তো পায়, এর চাইতে বেশি না। মোহতারাম হাজেরিন, তো আপনি আমি আমরা সবাই কার গোলাম বলেন? আল্লাহ তাআলার গোলাম। তো যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়াতে দয়া করে পাঠাইলেন, যে রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়াতে তার একনিষ্ঠতার সাথে আমল করার জন্য, দাসত্ব করার জন্য, গোলামি করার জন্য পাঠিয়ে দিলেন। এখন দুনিয়াতে আসার পরে আপনি আমি কি ওই মালিকের দাসত্ব আর গোলামি করতেছি একনিষ্ঠভাবে? আমরা কি করতে পারতেছি আদেও? মোহতারাম হাজরিন, আমরা যদি মালিকের হুকুম হাকামকে না মানতে পারি, এক নিষ্ঠতার সাথে মালিকের দাসত্ব গোলামি যদি করতে না পারি, তাহলে কেয়ামতের ময়দানে আমরা উঠব, মালিকের সামনে দাঁড়াইব, কিন্তু মালিকের কি একনিষ্ঠ অনুগ্রহপ্রাপ্ত গোলাম হিসাবে নয়, আমরা নাফরমান গোলাম হিসাবে আমাদের হাতে পায়ে জাহান্নামের কি শিকল লাগে যাইবে। আমরা কয়েদি হয়ে, অপরাধী হয়ে, নাফরমান সাব্যস্ত হয়ে, গুনাহগার সাব্যস্ত হয়ে আমরা সেদিন মালিকের সামনে দাঁড়ায় যাব। এজন্য মোহতারাম হাজেরিন, এই দুনিয়াতে আমাদের মালিকের একনিষ্ঠতার সাথে গোলামি আর দাসত্বটাকে স্বীকার করতে হবে। মালিক কি বলেন মোহতারাম হাজেরিন? একজন মুসলমানের ঘরে জন্ম নেওয়া মুসলমান আমরা, এই মুসলমান হিসাবে আপনার আমার প্রথম দায়িত্বটা হলো কালেমার সাথে এই কোরআনটাকে কি করা বলেন? এই কোরআনটাকে শিক্ষা করা, এই কোরআনের তালিমটাকে কি করা বলেন? গ্রহণ করা। মালিকের দেওয়া এই দিক নির্দেশনা, এটা একটা কি মালিকের দেওয়া দিক নির্দেশিকা কিতাব, এক জীবন ব্যবস্থার নাম। যে জীবন ব্যবস্থা, যে দিক নির্দেশিকা যদি আপনি আমি পুঙ্খানুপুঙ্খভাবে গ্রহণ করতে পারি এবং তদনুযায়ী আমল করতে পারি, তবেই আপনি আমি কি হতে পারবো? মালিকের একনিষ্ঠ গোলাম হতে পারবো এবং কি মালিকের বাধ্যগত গোলাম হতে পারবো এবং অনুগ্রহপ্রাপ্ত কি গোলাম হতে পারবো।
মোহতারাম হাজরিন, দুনিয়াতে দুষ্প্রাপ্য এবং দামি যেগুলা জিনিস আছে, এই জিনিসগুলা দেখার জন্য পয়সা খরচ করতে হয়। কি কথা ঠিক না? বলে দুনিয়ার ওয়ালারা কি বানাইছে? দুনিয়াওয়ালারা পার্ক তৈরি করছে, গার্ডেন তৈরি করছে। ঢাকাতে জাতীয় পার্ক, মিরপুর সাফারি পার্ক ইত্যাদি, আরো অনেক জায়গাতে কি আছে, এরকম বিনোদনের জায়গা আছে। তো মোহতারাম হাজরিন, এই জায়গাগুলোতে কিছু দুর্লভ এবং দুষ্প্রাপ্য জিনিস পাওয়া যায়, যেগুলার প্রতি আকর্ষিত হয়ে মানুষরা দেখার জন্য যায় এবং উন্মুক্ত নয়। ওই জায়গাগুলোতে ঢোকার জন্য প্রত্যেক মানুষদের কি করতে হয় বলেন? গেটে টিকিট সংগ্রহ করতে হয়, বিল পে করতে হয়, অর্থ খরচ করে টিকিট সংগ্রহ করে এরপরে ভিতরে ঢোকার কি আছে, অনুমতি আছে। ভিতরে যাওয়ার পরে টিকিটের মূল্য দেওয়ার কারণে আপনাকে আমাকে কি করা হবে, ভিতরে বিচরণ করার জন্য একটা সুযোগ দেওয়া হবে। তো এইরকম দুষ্প্রাপ্য এবং দুর্লভ জিনিস পৃথিবীতে দেখার জন্য পয়সা খরচ করতে হয়। আল্লাহু আকবার। মোহতারাম হাজেরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে আমি আল্লাহ এই কোরআনকে এমন সুন্দর করে সাজাইছি যে কোরআনের ভিতরে কোরআনের কি আছে, দিল আছে, কোরআনের সৌন্দর্য আছে। আলাগ আলাগ নামে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের ভিতর একশত চোদ্দখানা সূরা কি করছি, নাজিল করছি। উম্মুল কোরআন বলা হয় সূরা ফাতিহাকে, আবার শিফাও বলা হয়, অনেক নাম আছে হাদিসের দ্বারা পাওয়া যায় যে সূরা ফাতিহার সতেরোটা নাম আছে, আরো অনেক ব্যাখ্যার গ্রন্থে আরো অনেক নাম পাওয়া যায়। তো মোহতারাম হাজেরিন, তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের ভিতরে একশত কি চোদ্দটা সূরা কি নাজিল করছে। তিরিশ পারা এই কোরআন বিভক্ত।
এই কোরআনের আয়াতে আয়াতে, পরতে পরতে, পাড়ায় পাড়ায়, সুরায় সুরায়, মঞ্জিলে মঞ্জিলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার জন্য দিক নির্দেশনা রাখছে যে কেমনে কিভাবে একজন গোলাম তার মালিকের একনিষ্ঠ গোলামে পরিণত হতে পারে, কেমনে একজন গোলাম তার মালিকের বাধ্যগত গোলামে পরিণত হতে পারে। এই গাইড গুলান, এই কমান্ড গুলান আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের ভিতর কি করছেন? দান করছেন। যার কারণে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। প্রত্যেক মুসলমান নর নারীর উপরে ইলমে দ্বীন তথা কোরআনের এলেম অর্জন করা কি ফরজ? বলেন কি ফরজ? অথচ মোহতারাম হাজরিন, আজকে আমরা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচা করে কি করতেছি? দুনিয়ার এলেম অর্জন করতেছি। দুনিয়ার এলেম অর্জন করতে গিয়ে আমরা কি আমাদের জিন্দেগির অনেক মূল্যবান সময়কে ফুরাইতেছি। দেখেন, দুনিয়ার এলেম অর্জন করা এটা খারাপ না। আপনি ডাক্তার হন, মাস্টার হন, ইঞ্জিনিয়ার হন, প্রফেসর হন, বৈজ্ঞানিক হন, এগুলার দরকার আছে, এগুলো বেকার না, এগুলারও কি দরকার আছে। কিন্তু অবশ্যই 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 একজন মুসলমান হিসাবে আপনার আমার কর্তব্য হলো আপনার আমার সন্তানদের প্রথম শিক্ষাটা হবে কোরআনের শিক্ষা। প্রথম শিক্ষাটা কি হবে বলেন? কোরআনের শিক্ষা। এই কোরআনের শিক্ষাই একজন মানুষকে প্রকৃত মানুষ বানাতে পারে। এই কোরআনের শিক্ষাই একজন মানুষকে কি বানাতে পারে বলেন? প্রকৃত মানুষ বানাইতে পারে। কোরআন যেখানে নাই, যার ভিতরে কোরআনের শিক্ষা নাই, সেও মানুষ হবে, কিন্তু প্রকৃত মানুষ হতে পারবে না। যার কারণে বাস্তব উদাহরণ দুনিয়াতে আপনারা দেখতে পারেন যে যারা কোরআন ছাড়া ডাক্তার হয়েছে তারা ডাক্তারি করতেছে, কিন্তু তাদের ডাক্তারিগুলা ডাকাতের চাইতে বেশি কি কষ্টদায়ক। কষ্ট লাগতে পারে আপনাদের, আজকে আমার বয়ান শুনে একটু ধাক্কা লাগতে পারে। আজকে ডাক্তারদের কাছ থেকে রুগীরা কি সেবা নিবে, কিন্তু সেবার জায়গাতে আজকে রুগীরা পাঠার বলি। চিকিৎসার জন্য সর্বস্ব হারিয়েও মানুষ কি করতে পারতেছে না, কুল কিনারা পাইতেছে না।
পরতে পরতে অলিতে গলিতে নামি দামি কামি ডাক্তারের কোনো অভাব নাই। পল্লী চিকিৎসক থেকে শুরু করে এমবিবিএস এফসিপিএস পর্যন্ত ডাক্তারের অভাব নাই। এই ডাক্তারদের কাছ থেকে মানুষরা সেবা নেওয়ার জন্য যাবে। সেবা নেওয়ার পরে আজকে কি দেখা যায় যে ডাক্তার কখন আপনাকে আমাকে দেখে, বলে ডাক্তারের কাছে গেছেন, আগে আপনাকে কি করতে হবে, এই মেশিন ওই মেশিন, এই পরীক্ষা সেই পরীক্ষা, আট দশটা পরীক্ষা দেওয়ার পরে আপনার আমার বিশ তিরিশ চল্লিশ হাজার টাকা শেষ করার পরে ডাক্তার রিপোর্টের উপর চোখ বুলায় আপনাকে কিছু কি দিবে, মেডিসিন দিয়ে দিবে। প্রিয় ভাইরা আমার, বোঝার চেষ্টা করি, আজকে আমাদের এই ডাক্তার ভাইগুলো এমন কেন? বলে তারা ডাক্তার হতে পারছে, কিন্তু তাদের গোড়াতে আল্লাহর কোরআনের শিক্ষা ছিল না। আল্লাহর কোরআনের শিক্ষা না থাকার কারণে সে তো ডাক্তার হতে পারছে, কিন্তু কোরআনের ডাক্তার হতে পারে না। যদি এক ডাক্তারের ভিতরে কোরআন থাকে, আল্লাহর কোরআন থাকে, সে কখনো মানুষকে পাঁঠার বলি বানাতে পারে না। এইরকম ভাবে আজকে যত সেক্টর আছে, সব সেক্টরে আপনারা তাকাইলে কি দেখতে পাবেন? সৎ মানুষের অভাব। কেন এই সৎ মানুষের অভাব কেন? মানুষ তো সবাই, তবে সৎ মানুষের অভাব কিসের কারণে? মোহতারাম হাজরিন, আজকে খুব ভালো করে খেয়াল করবেন, আজকে যত সেক্টর আছে, যত জায়গাগুলো আছে, সব জায়গাতে যে মানুষরা বসে আছে, এই মানুষরা যদি আল্লাহর কোরআন জানতো, কি জানতো বলেন? আল্লাহর কোরআনকে জানতো, আল্লাহর কোরআনকে বুঝতো, আল্লাহর কোরআনের শিক্ষা যদি এক চেয়ারম্যানের ভিতর থাকতো, আল্লাহর কোরআনের শিক্ষা যদি এক এমপির ভিতরে থাকতো, আল্লাহর কোরআনের শিক্ষা, আল্লাহর কোরআনের অনুশাসন আইন যদি এক প্রেসিডেন্টের ভিতরে থাকতো, তাহলে এই মানুষ তার কর্মের জায়গাতে যাওয়ার পরেও সে কখনো আল্লাহকে ভুলতে পারতো না। তার সামনে আল্লাহর কোরআনটা ভেসে উঠত এবং আল্লাহর কোরআনের আলোকে সে মানুষ কি করত, তার কর্ম কি করত, সম্পাদন করত, কাজগুলো সমাধা করত। কারণ তার সামনে আল্লাহর কোরআন চলে আসতো আর আল্লাহর কোরআনের আলোকে সে ডাক্তারি করত। একজন ইঞ্জিনিয়ার আল্লাহর কোরআনের আলোকে ইঞ্জিনিয়ারিং করত, একজন মাস্টার কোরআনের আলোকে তাদের ছাত্রদের আদর্শিত করত, একজন হেড মিস্ত্রি তার কোরআনের কি আছে, জ্ঞান আছে, কোরআন তার ভিতরে আছে, সে তার কোরআনের আলোকে নির্মাণের কাজ কি করত, কমপ্লিট করত।
দেখেন, গোড়া খেয়াল করে দেখেন যে আজকে সৎ মানুষের অভাব কেন? এই কোরআন না থাকার কারণে, এই কোরআনের শিক্ষা না থাকার কারণে। কোরআন তো আছে, কাপড় দিয়ে পেঁচায়ে আমরা কি করছি, ঘরের তাকের উপরে উঠায় রাখছি। মাঝে মধ্যে একটু হুজুরদের কথা শুনলে, বয়ান শুনলে মনে হলে দুই একবার ধরে হয়তো কি বুকে মুখে চুমা খাবার রাখে দিই। মোহতারাম হাজিরিন, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মিশকাত শরীফের হাদিসের ভিতরে আসছে দুই হাজার একশত আশি নম্বর হাদিস, ইমাম বাইহাকি শুআবুল ইমানের অধ্যায়ে এই হাদিসটা নিয়ে আসছেন, লিকুল্লি শাইইন আরুসুন ওয়া আরুসুল কোরআনির রহমান। আমি যে কোরআনের আয়াত চারটা তেলাওয়াত করছি আপনাদের সামনে, সূরা আর রহমান আমি কি করছি, তেলাওয়াত করছি। এই সূরা আর রহমানের তাফসীরের ভিতরে এই হাদিসটা নিয়ে আসছে ইমাম বাইহাকি। ইমাম বাইহাকি বলেন যে নতুন দুলহান, পত্নী, বিবি, স্ত্রী বিবাহ করার পরে তার মুখটা ঘোমটাতে কি করা থাকে, ঢাকা থাকে। তাকে দেখতে হলে কি দিতে হয় বলেন? টাকা দিয়ে দেখতে হয়। সে কথা ঠিক না? কারণ ওই দিনের জন্য এই নতুন দুলহান স্বামী স্ত্রী তারা কি ওই দিনের বর এবং কনে, ওই দিনের সবচাইতে কি গুরুত্বপূর্ণ ব্যক্তি তারা। বিধায় তাদেরকে দেখতে গেলে কি লাগে বলেন? টাকা দিতে হয়। ঠিক আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে সূরা রহমান নামে যে সূরাকে নাজিল করছে, ইমাম বাইহাকি হাদিসের ভিতর বলেন যে কোরআনের দুলহান, কোরআনের পত্নী হলো সূরা আর রহমান। বলেন সুবহানাল্লাহ। লিকুল্লি শাইইন আরুসুন ওয়া আরুসুল কোরআনির রহমান। সূরা রহমান হলো কি? কোরআনের পত্নী, কোরআনের দুলহান। এই সূরার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথমে বলেন আর রহমান, দয়াময় মেহেরবান আল্লাহ। আল্লামাল কোরআন, শিখাইলেন কোরআন, শিক্ষা দিলেন, শিখাইলেন কোরআন। খালাকাল ইনসান, বানাইলেন মানুষ। মোহতারাম হাজরিন, তরজমাটা শুনে কি মনে হলো? আল্লাহ পাক রব্বুল আলামিন কি বললেন? যে দয়াময় আল্লাহ শিখাইলেন কোরআন, বানাইলেন মানুষ। এখানে একটা প্রশ্ন আসে, আল্লাহ পাক রব্বুল আলামিন দয়াময় আল্লাহ প্রথম বলার পরে কোরআনের শিক্ষার কথাটা আগে কেন বললেন? কি কথা ঠিক না? আল্লামাল কোরআন কেন বললেন? দুই নম্বর আয়াতে আল্লাহ এই কথা কেন বললেন? আগে আল্লাহ বললেন কি দয়াময় আল্লাহ, এরপরে বললেন শিখাইলেন কোরআন, তারপরে তিন নম্বরে বললেন কি খালাকাল ইনসান, যে বানাইলেন মানুষ। মুফাসসিরিনে কেরামগণ বলেন যে দ্বিতীয় নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন শিখাইলেন কোরআন দ্বারা মুরাদ রাখছে, উদ্দেশ্য রাখছে যে একজন মানুষ প্রকৃত মানুষ হতে গেলে এই মানুষের জীবনে প্রথমে আল্লাহর কোরআন দরকার। সুবহানাল্লাহ বলেন। একজন মানুষ প্রকৃত মানুষ হতে গেলে প্রথমে তার কি দরকার বলেন? আল্লাহর কোরআন দরকার। আল্লাহর কোরআনই পারে একমাত্র একজন মানুষকে প্রকৃত মানুষ বানাইতে, যদি কোরআন থাকে কারো ভিতরে। আর যার ভিতরে আল্লাহর কোরআন থাকবে না সে মানুষ মানুষ হতে পারবে, কিন্তু প্রকৃত মানুষ হতে পারবে না। তাহলে বোঝা গেল প্রকৃত মানুষ হওয়ার জন্য কি দরকার? আল্লাহর কোরআনের শিক্ষা দরকার। এর কারণে জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। প্রত্যেক মুসলমান নর নারীর উপরে, ছেলে হোক মেয়ে হোক, তার উপরে কি দিন শিক্ষা তথা কোরআনের শিক্ষা অর্জন করাটা কি বলেন ফরজ। কারণ এখানে আমরা যারা উপস্থিত বসে আছি, যে কয়জন মুসলমান আমরা এখানে মহল্লা থেকে আসছি, এখন আমরা একটু খেয়াল করি তো আমাদের ভিতর এই আল্লাহর কোরআনটা কার কার ভিতরে আছে, আমরা একটু খেয়াল করি। হাত উঠাইতে বললে তো ধরা খাই যাব। আমি লজ্জাও দিতে চাই না, আপনাদের শরমও দিতে চাই না। আমি আপনাদের শুধু আপনাদের দায়িত্বর কথাটা স্মরণ করে দিতে চাই যে এটা আপনার আমার দায়িত্ব। এক বাবা মা হিসাবে আপনার আমার দায়িত্ব সন্তানকে কোরআনের শিক্ষা দিয়ে দেওয়া। এক মুসলমান ভাই হিসাবে অপর মুসলমান ভাইদেরকে কোরআনের শিক্ষা দেওয়ার কথা বলা, এটা দায়িত্ব। ও ভাই দোস্ত বুজুর্গ, আজকে সৎ মানুষের অভাব কেন? আল্লাহর কোরআনের শিক্ষা না থাকার কারণে। কারণ আল্লাহর কোরআনের শিক্ষাই পারে মানুষকে কি করতে, প্রকৃত মানুষ বানাইতে। কাজেই মোহতারাম হাজরিন, হাদিসের উপর আলোকপাত করে কোরআনের উপর দৃষ্টি রেখে যা বোঝা যায় তাতে এটাই নতিজা, এটাই ফলাফল আসে যে কোরআনের শিক্ষাটা আপনার আমার জন্য অতীব জরুরি, যে একেবারে ফরজ। এখান থেকে কি পাস কেটে যাওয়ার কোনো উপায় নাই। এজন্য যারা বয়সকালে কোরআন শিখছেন আলহামদুলিল্লাহ, যারা শিখতে পারেন নাই তাদের জন্য ব্যবস্থা আছে। বলেন, যারা বয়সকালে কোরআন শিখছেন আলহামদুলিল্লাহ, যারা শিখতে পারেন নাই তাদের জন্য কি আছে? ব্যবস্থা আছে।
প্রত্যেকটা জায়গাতে কোরআনের শিক্ষা দেওয়ার কি আছে? মক্তব আছে, রাত্রিকালীন নৈশ মাদ্রাসা আছে, আপনাদের মসজিদেও চালু আছে। আপনাদের মসজিদে আলহামদুলিল্লাহ আমি প্রতি রাতে আসি আপনাদেরকে কোরআন শিক্ষা দেওয়ার জন্য। আপনারা দু চারজন যারা বসেন তাদেরকে নিয়ে বসি, আপনারা সবাই বসলেও আলহামদুলিল্লাহ, দু চারজন বসলেও তো আলহামদুলিল্লাহ। তো মোহতারাম হাজেরিন, একটু মাথায় রাখেন বিষয়টা যে এই কোরআন শিক্ষা দেওয়ার জন্য ব্যবস্থা তো আছে, কিন্তু আমরা যদি এই ব্যবস্থাপত্রে যোগদান না করি, সাড়া না দেই, এখানে যদি না আসি, তাহলে ক্ষতিগ্রস্ত কিন্তু কি যারা শিখাইতে আসতেছে তারা না, যারা শিখতেছে তারা না, আমরা যারা শিখতেছি না, আমরা যারা আসতেছি না, আমরাই কিন্তু কি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। এজন্য মোহতারাম হাজারিন, আপনাদের কাছে কর জোরে অনুরোধ করে বলতেছি, ইমাম হিসাবে আপনাদের মুসল্লিদের কাছে আমি অনুরোধ করে বলতেছি, আপনারা আসেন। বাদ এশা কোরআনের যে তালিমটা দেওয়া হয়, এই তালিমে আপনারা আধা ঘন্টা, পঁয়তাল্লিশ মিনিট, এক ঘন্টা সময় দেন। আপনাদের জীবন থেকে আধা ঘন্টা, এক ঘন্টা এই সময়গুলা কিয়ামতের ময়দানে আপনারা দেখতে পারবেন যে এই সময়টা কত দামি সময়, এই সময়টা কত দামি সময়, এটা আপনারা দেখতে পারবেন। এই জন্য মোহতারাম হাজারিন, হ্যাঁ, অলসতা না করে আমরা সবাই অলসতাকে ঝেড়ে ফেলে দিয়ে প্রকৃত মানুষ হওয়ার জন্য, আল্লাহর কোরআনের শিক্ষা গ্রহণ করার জন্য আমরা প্রস্তুত হয়ে যাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককেই প্রকৃত মানুষ হিসাবে, আল্লাহ তাআলার একনিষ্ঠ গোলাম হিসাবে কবুল করার জন্য, এই কোরআনের জন্য আমাদের সবাইকে প্রস্তুত করে দেখ। সকালে বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু।